হঠাৎ লক্ষ্য করলাম আমার স্বামী তার খালাতো বোনের রুমের দরজায় টোকা দিচ্ছে আর এদিক ওদিক আসলাম তখন বিষয়টি লক্ষ্য করলাম আমি ভেবেছিলাম তার ধূমপানের অভ্যাস আছে তাই কিন্তু আমার ধারণাকে ভুল করে দিয়ে তাকে দেখলাম তার খালাতো বোনের দরজার সামনে তার খালাতো বোনের স্বামী থাকে প্রবাসে এই বাসায় তার খালাতো বোন ও তার শাশুড়ি ছাড়া আর কেউ থাকে না একটু পরে লক্ষ্য করলাম তার খালাতো বোন দরজা খুলে দিয়ে এদিক ওদিক তাকিয়ে তাকে রুমের ভিতর ঢুকিয়ে ফিরিয়ে ফেলল রশ্মির কথাটাই ঠিক হলো রশ্মি হচ্ছে আমার চাচা শ্বশুরের মেয়ে আর যখন আমার স্বামী আমাকে নিয়ে তার খালাতো বোনের বাসায় বেড়াতে আসার জন্য রেডি হচ্ছিলাম এমন সময় রশ্মি এসে আমাকে বলল ভাবি আপনারা কোথাও বেড়াতে যাচ্ছেন নাকি হ্যাঁ রশ্মি তোমার ভাই অফিস থেকে এক সপ্তাহের ছুটি পেয়েছে তাই আমাকে বলেছিল কোথাও বেড়াতে যাওয়ার জন্য রশ্মি মৃদু হেসে বলল মানুষ ছুটিতে বেড়াতে যায় কক্সবাজার সিলেট অথবা সুন্দরবনে কিন্তু আপনারা এত জায়গা থাকতে ভাইয়ার খালাতো বোনের বাসায় কেন বেড়াতে যাচ্ছেন জানি না বল সে খুব করে বলল লুলুর খালাতো বোনকে দেখতে না কি ওর মন যাচ্ছে আর তাছাড়াও খালাতো বোনের নাকি আপন কোনো ভাই নেই তাই তোমার ভাইয়ার একটা দায়িত্ব আছে তাই আমরা ওখানে যাচ্ছি ভাবি আপনার ভালোর জন্য একটা কথা বলি আপনি আবার এই কথা ভাইয়াকে বলবেন না কথাটা অবশ্য আপনাকে আমি বলতাম না যেহেতু আপনি ভাইয়ার সাথে আপনার খালাতো বোনের বেড়াতে যাচ্ছেন ভাবি আপনি চোককান খোলা রাখলে আমার কথার সত্যতা পাবেন কথার মধ্যে আমি কেমন যেন একটা সন্দেহের গন্ধ পেলাম তাই উৎসুক হয়ে ওকে জিজ্ঞাসা করলাম ঠিক আছে বলবো না কি কথা বল আমার মুন্না ভাই মেয়ের সাথে ওনার খালাতো বোনের একটা সম্পর্ক আছে ওর এমন কথা শুনে আমি কিছুটা অবাক হলাম এই মেয়ে কি সত্যি বলছে নাকি আমাদের সংসারে একটা ভেজাল ঢোকানোর জন্য এমন কথা বলছে এমনিতেই আমার শ্বশুরের সাথে আমার এই চাচা শ্বশুরের সম্পর্ক তেমন ভালো না জমি জুমা নিয়ে ওদের মধ্যে অনেক বিরোধ আছে তাই হয়তোবা বা সংসারের একটা অশান্তি ঢোকানোর জন্য মেয়েটা এমন কথা বলছে তাই আমি অতটা পাত্তা না দিয়ে তাকে বললাম আমার মনে হচ্ছে তোমার কোথাও কোনো ভুল হচ্ছে আপনি যেহেতু বেড়াতে যাচ্ছেন আপনি একটু চোখ খোলা রাখবেন তখন আমার কথা সত্য মিথ্যা প্রমাণ পাবেন তখন তার কথাকে পাত্তা না দিলেও এখন আমি হাতে নাতে প্রমাণ পেলাম সত্যি তো আমার স্বামীর সাথে তার খালাতো বোনের একটা সম্পর্ক রয়েছে আমার পায়ের তলার মাটি যেন সরে যেতে লাগলো এই মুহূর্তে কি করব করবো না স্বামীকে নিয়ে বেড়াতে এসেছি তার খালাতো বোনের বাসায় পাশের রুমে খালাতো বোনের ঘুমিয়ে আছে এই মুহূর্তে যদি আমি কোনো সিন ক্রিয়েট করি তাহলে নিশ্চিত তার শাশুড়ি উঠে যাবে আর ঘটনাটা প্রকাশ পেয়ে গেলে একসাথে দুটো সংসার ভেঙে যাবে কিন্তু এই মুহূর্তে এমন একটা ঘটনা নিজের চোখে দেখার পর সহ্য করার মতো ক্ষমতাও আমার নেই তাই আমি পাটি পেটি টিপে ওর খালাতো বোনের দরজার সামনে গেলাম দরজার ফুটোর ভেতর দিয়ে উঁকি দিতেই দেখলাম আমার স্বামী তার খালাতো বোনের ব্লাউজ খুলছে আমার মাথাটা চক্কর দিয়ে উঠলো নিজের সামের এমন হীন কর্মকাণ্ডে নিজেকে আর ধরে রাখতে পারলাম না রাগে দুঃখে কষ্ট ইচ্ছা করছিল একখনি ট্রেনের তলে কাটা পড়ি এতক্ষণ চুপ বুঝে থাকার পরে দরজায় টোকা দিতে লাগলাম আমার টোকা পাওয়ার শব্দেই ওরা চমকে উঠলো ওর খালাতো বোন রেশমি বলল এখন কি হবে মনে হচ্ছে আমার শাশুড়ি দেখে ফেলেছে আমি এখানে ধোকার আগে তোমার শাশুড়িকে দেখলাম নাক দেখে ঘুমোচ্ছে তাহলে উনি কিভাবে টের পাবে তাহলে কি ভাবে উঠে গেছে হতে পারে তুমি গিয়ে দরজা খুলো আমি আড়ালে দাঁড়াচ্ছি তারপর রেশমি এসে দরজা খুলে দিল আমাকে দেখে সে চমকে উঠল আমার ইচ্ছা করছিল ওর গালের মধ্যে কোষে একটা চর মারি কিন্তু ও যেমন অপরাধী তেমনি আমার স্বামী অপরাধী তবু আমি রুমের ভেতরে গিয়ে খাটের উপর বসলাম রাগে সাপের মতো ফোসফোস করতে লাগলাম এমন সময় দেখলাম আমার স্বামী অপরাধীর মতো মাথা নিচু করে আমার সামনে এসে দাঁড়ালো আমি কোনো কথা না বলে একবার রেশমির দিকে আর একবার আমার স্বামীর দিকে তাকাচ্ছিলাম ওদের দুজনের মুখেও কোনো ভাষা নেই ওদের কি বা বলার আছে এমন একটা ঘটনা ধরা পড়ে গেলে যে কারোরই এমন অবস্থা হবে কিছুক্ষণ চুপচাপ থাকার পরে নিজেই বললাম এই বুঝি তোমাদের ভাই বোনের সম্পর্ক আর কারণেই বুঝি ছুটি পাওয়ার পরে তুমি কক্সবাজার বা সিলেট না গিয়ে খালাতো বোনের বাসায় বেড়াতে এসেছ এ বাসায় চোরের মতো আমতা করে বলল সত্যি কথা বলতে তোমাকে বিয়ে করার আগে রেশমির সাথে আমার সম্পর্ক ছিল কথাটা শুনে আমার মেজাজ আরো বিকে গেল তবু নিজেকে সংযত করে বললাম তোমার খালাতো বোনের সাথে যদি তোমার সম্পর্ক থাকে তাহলে তাকে বিয়ে না করে আমাকে কেন বিয়ে করলে বিয়েটা আমি আমার খালাতো বোনকে করতে চেয়েছিলাম তাকে বিয়ে না করে আমার জীবনটা কেন নষ্ট করলে সে তখন মাথা নিচু করে বলল। তাহলে শোনো সে কথা আমার খালাতো বোনের সাথে আমার সম্পর্ক থাকার কারণে আমি প্রায় সময় খালাদের বাসায় যেতাম সেদিনও আমার খালাদের বাসায় যাই ওর সাথে দেখা করার জন্য বাসায় গিয়ে কলিং বেল টিপতে রেশমি এসে দরজা খুলে পড়লো তুমি একেবারে সঠিক সময় এসেছ একটু আগে বাবা বাজারে গেছে পুরো বাসা খালি আমি তখন রুমে ঢুকে পুরো বাসা খালি পোহাতে রুমে ঢুকে দেখলাম রেশমির মন খারাপ আমার খালা মারা গেছে অনেক আগে বাসায় ওরা বাবা মেয়ে ছাড়া কেউ থাকে না রেশমির মন খারাপ দেখে আমি তাকে জিজ্ঞাসা করলাম কি ব্যাপার রেশমি তোমার মন খারাপ কেন? সে কাদু কাদু গলায় বলেছিল জানো মুন্না বাবা আমার জন্য পাত্র দেখছে। পাত্র দেখছে মানে তো বিয়ে হয়ে যাচ্ছে না। তো আমার ভয় লাগছে। ভালো কোনো ছেলে পেলে বাবা নিশ্চয়ই আমাকে বিয়ে দিয়ে দিবে। তাকে সান্তনা দিয়ে আমি বললাম তার আগে মাকে বলে আমি তোমাদের বাসায় বিয়ের প্রপোজাল পাঠাবো। যাই করো একটু তাড়াতাড়ি করো না হয় বাবা ভালো পাত্র পেলে আমাকে আবার বিয়ে দিয়ে ফেলবে। বললাম তো বাবা আমি মাকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠাবো। এবার একটু হাসো। তখনও সে হাসছে না দেখে আমি তাকে খুশি করার জন্য যখনি তাকে জড়িয়ে ধরি করতে গেলাম এর মধ্যেই বাজারের ব্যাগ হাতে খালু দরজার সামনে এসে আমাদের দেখে ফেলে সাথে সাথে উনি চেঁচিয়ে বলল ভাই মন না তুই কি করছিস খালু ডাক শুনে আমরা দুজনে চমকে উঠি খালু আবারও বলল ব্যাদব তুই আমার সরলতা সুযোগ নিয়ে এই বাসায় এসে সব করছিস আমার মান নিয়ে চিনিমিনি খেলছিস এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যা সাথে সাথে আমি খালু জানের পা চেপে ধরে বললাম খালু আমার ভুল হয়ে গেছে আপনি আমাকে মাফ করে দিন মাপ কিসের মাপ ভুল করলে মাফ করা যায় অপরাধ করলে নয় তুই করেছিস অপরাধ আমার আমার বাসা খালি আমার সহজ সরল মেয়েটাকে তুই ফুসলিয়ে তোর প্রেমের ফাঁদে ফেলেছিস আর আমার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছিস যা আমি বেঁচে থাকতে কখনোই মেনে নিব না তুই এক্ষুনি বের হয়ে যা বলে উনি আমাকে পা দিয়ে ধাক্কা মেরে ফেলে দিলো আমি পড়া থেকে উঠে ওনাকে বললাম খালু আমি রেশমিকে ভালোবাসি আমি ওকে বিয়ে করতে চাই সাথে সাথেই খালু আমাকে একটা চর বসিয়ে দিয়ে বলল পিয়াদ এই কথা আমার সামনে বলতে তোর একটুও বুক কেঁপে উঠলো না তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি আর একটা কথা কান খুলে শুনে রাখ আমি মোমিন খান বেঁচে থাকতে তোর সাথে কখন কখনোই আমার মেয়ের বিয়ে দিব না তুই এক্ষুনি আমার ঘর থেকে বের হয়ে যা বলেই আমার শার্টের কলার চেপে ধরে ঘর থেকে বের করে দিল এর পর দিনই শুনলাম রেশমিকে দেখতে ওদের বাসায় একটা ছেলে ও তার মা এসেছে রেশমির অনিচ্ছা সত্ত্বেও আমার খালু তাকে এনে ওদের সামনে বসালো ওরা মা ছেলে মেয়ের দিকে তাকালো ছেলের মা মেয়েকে দেখে বলল কি নাম তোমার মা মোসাম্মদ মোমিন বিনতে রেশমি মা শাল্লাহ খুব সুন্দর নাম তুমি এখন কিসে পড়ছো অনার্সে আলহামদুলিল্লাহ কোরআন তেলোয়াত করতে পারো সাথে সাথেই আমার খালু বলল ঘরে হুজুর নজর আমার মেয়েকে তিরিশ পাড়া কোরআন মুখস্থ করিয়েছি কোরআন তেলোয়ার থেকে শুরু করে রান্না বান্না সব আমার মেয়ে পারে ছেলের মা বলল আলহামদুলিল্লাহ এমন একটা মেয়ে চেয়েছিলাম আমি কিন্তু ভাই যান আমার ছেলে তো থাকে বিদেশে বিয়ের কয়েক মাস পর সে আবার বিদেশে চলে যাবে এমন কথা শুনে আমার খালু বলল ওদের ভবিষ্যতের কথা চিন্তা করে যদি বিদেশ যায় তাতে সমস্যা কি ছেলের মা তখন ছেলেকে জিজ্ঞাসা করলো তোর কি মেয়ে পছন্দ হয়েছে তোমার পছন্দ হলে আমার পছন্দ সাথে সাথে খালু বলল আলহামদুলিল্লাহ তাহলে আপনারা চাইলে আংটি তে পারে। তারপর ছেলের মা রেশমি কাങ്കി পরিয়ে দিল এবং এই বাসার মধ্যেই আমার খালু এবং ছেলের মা মিলে বিয়ের দিন তারিখ ধার্য করে ফেলল এবং এর কিছুদিনের মধ্যে রেশমির সাথে সেই প্রবাসীর সাথে বিয়ে হয়ে যায়। এতক্ষণ ধরে ওদের সব কথা শোনার পর আমি বললাম জন্ম মৃত্যু বিয়ে সব আল্লাহর হাতে। বিয়ে যেহেতু হয়ে গেছে তাহলে তোমরা কোন সাহসে আবার একজন আরেকজনকে কাছে পড় আশা করো? এটা কি অপরাধ নয়? এটা কি পাপ নয়? মুন্না তখন আমতা আমতা করে বলল জানি অপরাধ এবং পাপ কিন্তু আমি নিরুপায় হয়ে ওকে সান্তনা দেওয়ার জন্য

কমেন্ট করে লিখে জানান আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ